ভারত পাকিস্তান যুদ্ধ আবহে সোশ্যাল মিডিয়ায় ভারত বিরোধী পোস্ট শেয়ার করার দরুন এক যুবককে জনসমক্ষে কান ধরে উঠবস করালো স্থানীয় উত্তেজিত জনতা। জানা যায়, রফিকুল ইসলাম নামে ওই ব্যক্তির বাড়ি তুফানগঞ্জ এক নং গ্রাম পঞ্চায়েতের নাককাটিগাছ এলাকায়। সোশ্যাল মিডিয়ায় তার শেয়ার করা পোস্টে দেখা যাচ্ছে, ভারতের যুদ্ধ বিধ্বস্ত বিমান গাধার পিঠে করে নিয়ে ফিরছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এইরূপ চিত্র ভারতের প্রধানমন্ত্রী সহ দেশকে অপমান করা। এই কারণেই আজ রাতে তাকে কান ধরে এবং পাকিস্তানের পতাকা পায়ের নিচে রেখে মোক্ষম জবাব দেয় গ্রামবাসীরা। ঘটনাস্থলে তুফানগঞ্জ থানার পুলিশ পৌঁছে গোটা ঘটনা নিয়ন্ত্রণে আনেন।
ঘটনাটা হচ্ছিল কি, আজকে আমাদের এই এলাকার এক মানে নাগরিক, নাম হচ্ছে রফিকুল ইসলাম, সে একটি ভিডিও পোস্ট করেছিল যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে নিয়ে, সেটা লজ্জাজনক পোস্ট। এর জন্য আমরা সবাই একত্রিত হয়ে তাকে ভুল স্বীকার করানো হলো এবং তাকে পাকিস্তানের পতাকা পায়ের নিচে রেখে তাকে ভারত মাতা জিন্দাবাদ বা হিন্দুস্তান জিন্দাবাদ বলানো হলো। এই বলে আমরা তাকে ছেড়ে দিলাম।
না,
হ্যাঁ, পুলিশ এসেছিলো, পুলিশও শুনেছে ঘটনা।
কিন্তু এই ধরনের পোস্ট করার পরে তাকে ছেড়ে দেওয়া, এটা কি মানে উচিত হলো ব্যাপারটা?
আজকে এখানে পুলিশ এসেছিলো, পুলিশ বললো যে আমরা সবাই এখানে কানে ধরে উঠবোস করানো হয়েছে, ঠিক আছে, তো কি করা যাবে, আর ভুল করেছে, ঠিক আছে, বলা হয়েছে, হুঁশিয়ারি দেওয়া হয়েছে নেক্সটের জন্য এরকম ভুল না হয়, তাহলে ছেড়ে দেওয়া হবে না।
কি না কি নাম দাদা আপনার?
আমার নাম সমীর দাস, এখানকার নাম হচ্ছে চামটা কুঠিবাড়ি তরুণ ক্লাব।
এই জায়গাটার নাম? করছিলা তুমি কি পোস্ট করছিলা বলো তো ফেসবুকে?
ওটা বুঝতে পারি নাই গো দাদা, কি পদ্ধতি আমি নিজে জানি না, আমাদের তো এরকম
কি পোস্টটা কি করছিলা?
তুমি দেখোনি?
পড়াশোনা নাই। মানে ভাবলাম যে এটা টিকটক এইরকম একটা ভাইবা ভাবলাম যে আমরা টিকটক দেখি না, এইরকম ভাবছিলাম।
তুমি যে প্রধানমন্ত্রীর যে পোস্ট করছো, রাফায়েলের মধ্যে বসে প্রধানমন্ত্রী ঠেলাগাড়ি করে যাচ্ছে, এটা কি উচিত করছো তুমি?
না, ঠিক করিনি, ভুল হয়ে গেছে আমার।
এখন যে ভারতের যে উত্তপ্ত পরিস্থিতি, কেন এই ধরনের পোস্ট করার পিছনে তোমার কি অভিসন্ধি ছিল তোমার?
আমি ভাবতেই পারি নাই, এটা কোনো অভিযোগই নাই আমাদের পিছনে।
না না, তুমি কি কোনো অভিসন্ধি নিয়ে পোস্ট করছো? কেন, কি তোমার উদ্দেশ্যটা কি ছিল সেটা বলো।
উদ্দেশ্য ভাবলাম যে টিকটক মনে হয়, এতটুকু ভাবলাম।
তোমার কি মানে তুমি কি বোঝো নাই যে ব্যাপারটা যে কি ছিল এটাতে?
না, ব্যাপারটা বুঝি নাই,
তুমি যখন টিকটকে পোস্ট করেছে প্রধানমন্ত্রীর মুখটা ছিল, তুমি বুঝোনি, দেখোনি মুখটা?
জিনিসটা বুঝতেই পারি না, এরকম একটা ভাবলাম।
না, প্রধানমন্ত্রীর মুখ প্রধানমন্ত্রীর মুখ দেখার পরেও কি তুমি বুঝতে পারো নাই?
না, বুঝতে পারি নাই আমি যে এটা কি আছে না আছে, আমি তো বুঝি নাই।
না, এই ধরনের কি পোস্ট করবা, আরো করবা এই ধরনের পোস্ট?
না, আর কোনোদিন করবো না, আর করবো না, আমি মোবাইলে পারবো না।
নাম কি? নাম?
কি নাম তোমার?
রফিকুল ইসলাম, রফিকুল ইসলাম, বাড়ি চামড়া কুটিবাড়ি।
জোরে বলো, কি নাম? কোথায় বাড়ি? কোথায়? ঠিক দরকার নেই।
Bureau news, A B N twenty four into seven.